গত একদিন আগের ঘটনা, চায়না প্রেসিডেন্ট শি জিনপিং, নাম কি? শি জিনপিং। এই শি জিনপিং ঘোষণা করেছে তার দলের সাথে যেগুলো কন্ট্রাডিকশন হবে, দলের সাথে যেগুলো সংঘর্ষ হবে, কোরআনুল কারীমের বিধান, ওই বিধানগুলো সে মুছে দিয়ে নতুন কোরআনুল কারীম সে লিখবে এবং নতুন বাইবেল লিখবে। যেই পংক্তিগুলো, যেই ভার্সগুলো, যেই আয়াতগুলো, যেই স্তবকগুলো তার দলের কারোর সাথে যেন কন্ট্রাডিকশন না হয়, যেন সংঘর্ষ না লাগে, এই জন্য সে নতুন করে কোরআনুল কারীমকে লেখার জন্য সে পায়তারা শুরু করেছে। সুতরাং সম্মানিত হাজিরিন, এই চায়না প্রেসিডেন্ট শি জিনপিং সে এইরকম একটা ডিসিশন গ্রহণ করলো। এরপরে সেই দেশে করোনা নামক একটা ভাইরাস, গত একদিন আগেই দেখলাম, কি ভাইরাস? করোনা। এই ভাইরাস ছড়িয়ে পড়েছে ফুসফুসের মধ্যে ঠান্ডাগুলো গিয়ে একদম চাপ মারে, নিউমোনিয়া হয়। এখান থেকে কয়েকজন মারাও গিয়েছে। গত কয়েকদিন আগেই দেখলাম, 1 থেকে 2 দিন এরকমটা হবে। তো তারা আবার স্যুপ পান করে। স্যুপগুলো হচ্ছে স্ন্যাক স্যুপ, সাপের জুস, সাপের ঝোল, এগুলো পান করে। এগুলো বলতে গেলে স্ট্রিট ফুড, তাদের রাস্তার ধারে যেগুলো খাবার, আমাদের অলিগলিতে, সাতমাথার অলিগলিতে গেলেই পাবেন ফুচকা, চটপটি, রাস্তার উপরে যেভাবে বিক্রি হয়, এইরকম ভাবে চায়নার অলিগলিতে স্ন্যাক স্যুপ, সাপের ঝোল বিক্রি হয়। তারা এগুলো খাবারই খায়। কিন্তু সাপ কি ইসলাম ধর্মে জায়েজ খাওয়া? কথা বলছেন না কেন? হারামের মধ্যে বরকত আছে? অবশ্যই অকল্যাণ, কখনোই কল্যাণ থাকতে পারে না। তো তারা এরকমটা যখন নিয়ম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে করোনা ভাইরাস নামক ভাইরাস ছড়িয়ে দিয়েছে। সুতরাং আল্লাহ তাআলার সাথে যারা ষড়যন্ত্র করবে, তাদের ষড়যন্ত্র আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নস্যাৎ করবেন। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র সারা পৃথিবী হোক না কেন, ইসলাম অবশ্যই সারা পৃথিবীর মাঝে উড্ডয়ন হবেই হবে। আল্লাহু আকবার।
बातिल से दबने वाले आसमां नहीं हम, बातिल से दबने वाले आसमां नहीं हम, सुबर कर चुका है ले इम्तिहान हमारा।
সারা পৃথিবী হাজার বছর ধরে মুসলিমদেরকে টেস্ট করেছে, কিন্তু মুসলমানদেরকে কখনোই সত্য থেকে 1 ইঞ্চি পরিমাপ কখনোই বিমুখ করতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং সম্মানিত হাজিরিন, অকল্যাণের মাঝে কখনোই বরকত নাই, সবসময় আমাদেরকে থাকতে হবে কল্যাণের মধ্যে। রব্বুল আলামিন বলেন,
লা তাবদীলা লিখালকিল্লাহি যালিকাদ দীনুল কাইয়্যুম, যালিকাদ দীনুল কাইয়্যুম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা যে বিধানাবলী, যে বিধানসমূহ তোমাদের জন্য দিয়ে দিলাম, ওবে দ্যাট সে বিধানাবলী তোমরা অবশ্যই মান্য করবে। লা তাবদীলা লি খালকিল্লাহ, আমি আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই। যেই বিধানগুলো তোমাদেরকে দিয়ে দিলাম সেটাই মেইনটেইন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন, কিন্তু অধিকাংশ মানুষ এই ব্যাপারে কিন্তু অবশ্যই তারা অবশ্যই কিন্তু জানে না। সুতরাং সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার বিধানকে আমাদেরকে সব সময় মান্য করতে হবে। কোরআনুল কারীমের যেগুলো আয়াত আমাদের বিরোধী হয় সেগুলো আয়াত মূলত বিরোধী নয়, আমরা নিজেরাই বিরোধী, আমাদেরকে সংশোধন করে নিতে হবে। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দ্বীনুল ইসলামের উপরে একনিষ্ঠ থাকতে হবে সদা সর্বদা, যেন একনিষ্ঠ, এমন একনিষ্ঠ হওয়া যায় যেন সাহাবাদের আমল থেকে যেন আমরা যেন গ্রহণ করতে পারি, এইরকম যেন একনিষ্ঠ আমরা আমাদের নিজেদের মধ্যে আনয়ন করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং সে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, ভালোভাবে সম্পন্ন করতে হবে। রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও মানব সকল, তোমরা কি করো? সেই ইলাহের দাসত্ব করো, তার আরাধনা করো, তার উপাসনা করো, তারই ইবাদতে তোমরা মশগুল থাকো। রব্বুল আলামিন আরো বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের প্রভু হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সুম্মাস্তাকামু, এরপরে সুপ্রতিষ্ঠিত থাকেন। অর্থাৎ আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত যত বিধানাবলী রয়েছে সকল বিধানাবলী তারা ওবে করে, পালন করে, মেইনটেইন করে। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি কি করি? আমার পক্ষ থেকে তাদের নিকটে শত শত ফেরেশতা কুল অবতীর্ণ হয়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, যারা বলতে থাকে
আল্লা তাখাফু ওয়া তাহজানু,
তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, দুঃখ দুর্দশা করো না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং ওই সকল ফেরেশতাকুল তোমাদেরকে গোপনে অদৃশ্যভাবে এমন জান্নাতের সুসংবাদ তোমাদেরকে দান করতে থাকে যে জান্নাতের ওয়াদা আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য দান করেছিলাম। আল্লাহু আকবার। একজন প্রশ্ন করছে যে জান্নাতে গিয়ে বিড়ি পাবো কিনা? জান্নাতে গিয়ে কি খাবে? বিড়ি খাওয়ার খুব নেশা, জান্নাতে গিয়েও বিড়ি খাবে। তো আমি বললাম জান্নাতে গিয়ে আল্লাহ তাআলা বিড়ি দেবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমাদের চাইতে দেরি আছে কিন্তু আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাইতে কখনো দেরি নাই। জান্নাতে বিড়ি চাইলেও বিড়ি দেবে, কিন্তু এমন নিছক একটা জিনিস খাওয়ার কখনো ইচ্ছা আপনার সেখানে জাগবে না। আপনার সামনে আঙ্গুর পরিবেশন করা আছে, আপেল পরিবেশন করা আছে দুনিয়ার জীবনে, আপনি কি ওই পকেটের মধ্যে থেকে সিগারেট বের করবেন নাকি আঙ্গুর আর আপেল খাবেন, কোনটা? তো আমি তাকে বললাম জান্নাতে বিড়ি দেবে, কিন্তু সমস্যা হলো একটাই, জান্নাতে তো আগুন নাই, তাহলে জাহান্নামের মধ্যে গিয়ে আগুন ধরাই আনতে হবে। তো বলতেছে তাহলে দরকার নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি ভালো কাজ করে জান্নাতের মধ্যে দাখিল করবেন। রব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ভালো আত্মা সম্পন্ন ব্যক্তি, আল্লাহ তাআলা কি বলতেছেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, enter in my worship and enter in my heaven. তোমরা যদি আমি আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে, আমার দাসত্বের মধ্যে যদি তোমরা দাখিল হতে পারো, তাহলে তোমরা জেনে রেখে দিও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই জান্নাতের মধ্যে দাখিল করাবো। জান্নাতে যাওয়ার সবার লক্ষ্য উদ্দেশ্য আছে তো? আছে না নাই?
মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝাই মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আল্লাহুম্মা।